আপনি যে সাঈদী সাহেবের দেখেন, সাঈদী সাহেবের মোট আটটা অভিযোগে ওনাকে অভিযোগ, আটটা অভিযোগ ওনার বিরুদ্ধে দেওয়া হয়েছে, আটটা অভিযোগ।
হুম হুম।
তার মধ্যে দুটি অভিযোগে প্রমাণিত হয় ওনাকে যাবজ্জীবন দেওয়া হয়। দুটি অভিযোগ কি? একটা হচ্ছে ইব্রাহিম কুট্টি হত্যা মামলা, আর একটা হচ্ছে বিশাব আলী হত্যা মামলা। ইব্রাহিম কুট্টি, বিশাব আলী হত্যা মামলা, দুটি অভিযোগে ওনাকে অভিযুক্ত করা হয় এবং অভিযোগে ওনাকে যাবজ্জীবন দেওয়া হয়।
হুম হুম।
আপনি দেখেন ইব্রাহিম কুট্টি, ইব্রাহিম কুট্টি একাত্তর সালে যখন মারা যায়, উনিশশো একাত্তর সালে পরবর্তীতে স্বাধীন হওয়ার পরে বাহাত্তর সালে ওনার ওয়াইফ একটা মামলা করেছেন, স্পেসিফিক আসামিদের নাম ধরে এই আসামির বিরুদ্ধে একটা মামলা করেছেন তার ওয়াইফ।
হুম হুম।
সেখানে দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের নাম নেই। যখন যখন আসামি পক্ষ, যখন সে মামলার কাগজটা যখন ট্রাইব্যুনালে নিয়ে আসা হলো, তখন তো ট্রাইব্যুনালের সবাই, তখনকার অ্যাটর্নি জেনারেল ছিল, তিনি প্রায় দশ দিন ধরে পিরোজপুরে গিয়ে অবস্থান করেছিলেন। এই কাগজ কিভাবে পেল? আপনি আপনার স্ত্রীকে, আপনার স্বামীকে হত্যা করা হয়েছে, স্ত্রী মামলা করেছে, সে মামলায় যিনি, যাকে বলা হচ্ছে মূল আসামি তিনি, তার নামটাই উল্লেখ করা নেই। তাহলে আপনি তার হত্যা মামলায় পরবর্তীতে আসামি হিসাবে তাহলে ধরে নেওয়া হয়, এটা কি ধরে নেওয়া হয় কি হয় উপহাস করা।
এটা একটা ফার্স, ফার্স তাহলে আসলে একটা উপহাস করা হয়েছে।
তারপরে দেন বিশাব আলী হত্যা মামলা, বিশাব আলীর ভাই, বিশাব আলীর ভাই এই যাকে গুম করা হয়েছে সুখরঞ্জন বালী, রাষ্ট্রপক্ষের সাক্ষী ছিল।
হুম হুম।
পরবর্তীতে তিনি যখন তার চিন্তা হলো যে আসলে আমার এটা ভুল হচ্ছে, তখন তিনি সাক্ষী দিতে আসলেন হোস্টাইল উইটনেস হয়ে। তিনি আসামি পক্ষে সাক্ষী দেওয়ার জন্য আসছিলেন। ওনাকে একবার ট্রাইব্যুনালের সামনে থেকে মরহুম ব্যারিস্টার রাজ্জাক সাহেবের গাড়িতে থেকেই ওনাকে উঠে নিয়ে নিয়ে যাওয়া হয়। কোথায় নিয়ে যাওয়া হয়? পরবর্তী দেখা গেল প্রায় ছয় মাস পর জানতে পারা গেল সেই ভারতের একটা কারাগারে আছে। কিন্তু ব্যাপার হচ্ছে তিনি সাক্ষী দেওয়ার আগে তখনকার দিগন্ত টেলিভিশনে একটা সাক্ষাৎকার দিয়েছিলেন যা আমাকে এভাবে ফোর্স করে আমার থেকে এ নেওয়া হয়েছে, আমার এর হত্যা হত্যা বোনের হত্যা মামলায় কোনো এই সম্পৃক্ত সাঈদী সাহেবের কোনো জড়িত নন।
সাঈদী সাহেব জড়িত নন। হুম।
পরবর্তী তাকে কারাগারে পাওয়া গেছে, ভারতের কারাগারে। তাহলে আপনি দেখেন এই যে ট্রাইব্যুনালটা, এই যে এটা কোথায় থেকে নিয়ন্ত্রণ করা হতো? একটা সাক্ষী কোর্টের সামনে থেকে গিয়ে ইন্ডিয়া পাওয়া যায়, তাহলে বুঝতে হবে এই ট্রাইব্যুনালটা কে পরিচালনা করেছেন, কার স্বার্থ হাসিল করার জন্য, বড় বড় ইসলামী স্কলারকে হত্যা করার জন্য কে ষড়যন্ত্রটা করেছে।